সাত শ্রেণীর মানুষকে কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। সব মানুষকে কিন্তু কবরে প্রশ্ন করা হবে তিনটি, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এই তিনটি প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদের জন্য আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আর যারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নাম রেখেছেন, যদি তিনটি প্রশ্নের উত্তর যারা দিতে পারবে না। কিন্তু সেই সৌভাগ্যবান কারা? সেই সৌভাগ্যবান নারী পুরুষ কিছু কিছু আছে সাত শ্রেণীর, যাদেরকে কবরে কোনো প্রশ্নই করা হবে না, কোনো প্রশ্ন কবরে করা হবে না, বিনা প্রশ্নে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে পৃথিবীর মানুষ টাকার পিছনে ঘুরে, সম্পদের পিছনে ঘুরে, ক্ষমতা, অর্থ, বিত্ত চাই, চাই তো চাই। আল্লাহ তাআলা সেটা কোরআনে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহাকুমুত তাকাসুর। পৃথিবীর মানুষ প্রাচুর্যের প্রতিযোগিতায় নিমজ্জিত আছে। টাকা চাই, অর্থ চাই, সম্পদ চাই, বাড়ি চাই, শুধু বাড়ি গাড়ি এই সমস্ত পিছনে ঘুরে ঘুরে তার জীবনের হায়াত শেষ করে ফেলছে। আল্লাহ তাআলা বলছেন, একদিন তোমার আর বাড়ির চিন্তা করতে হবে না, টাকার চিন্তা করতে হবে না, সম্পদের চিন্তা, পারিবারিক চিন্তা, ছেলেমেয়ের চিন্তা সব একদিন তোমার জন্য বন্ধ হয়ে যাবে। পৃথিবী তোমাকে বিদায় দিবে। ওই দিনটা কবে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির। যেদিন রুহুটা দেহ থেকে বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার পরে নিজের ছেলে, নিজের ভাই, নিজের চাচা, রক্তের মানুষগুলা খাটিয়ায় করে করে গোরস্থান অন্ধকার কবরে সাড়ে তিন হাত মাটির নিচে তোমাকে দাফন করবে। ওই সময় তোমার আর বাড়ির চিন্তা করতে হবে না, টাকা পয়সা অর্থবিত্তের চিন্তা করতে হবে না, দুনিয়া তোমাকে বিদায় দিয়ে দিবে। এত কষ্টের বাড়ি, বাড়ির জায়গায় বাড়ি থাকবে, টাকার জায়গায় টাকা থাকবে, সব থাকবে, কিন্তু তুমি আমি আব্দুল করিম আব্দুল জব্বার আমরা পৃথিবীতে আর থাকবো না, কবরে যাওয়াই লাগবে। কিন্তু সেই সৌভাগ্যবান সাত শ্রেণীর মানুষ আছে যাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না। এক নাম্বার হচ্ছে যারা শহীদ হয়ে যায়, তারা আল্লাহর দ্বীনের ঝান্ডাকে, ইসলামের ঝান্ডাকে সমুন্নত করতে গিয়ে, ইসলামকে সমুন্নত করতে গিয়ে, কোরআনের রাজ কায়েম করতে গিয়ে যাদের জীবনটা আল্লাহর রাস্তায় বিলীন করে দেয় তাদেরকে শহীদ বলে। শহীদদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহিয়া, বরং তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তারা কেমনে জিন্দা? আল্লাহ বললেন সেটা তোমরা বুঝতে পারবা না। আল্লাহ বলছেন আমি বলছি তারা জিন্দা, এই কথার উপরে ঈমান আনা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। আল্লাহ অন্য জায়গায় চমৎকার করে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। অন্য জায়গায় বলছেন, আল্লাহ বলছেন তোমরা ধারণাও করিও না তারা মারা গেছে। কারা? যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, এই কথা ধারণাও করিও না তারা মারা গেছে। বাল আহিয়া, বরং তারা জিন্দা, ইনদা রব্বিহিম ইউরজাকুন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় নাম্বার হচ্ছে, দ্বিতীয় নাম্বার ওই সকল সৌভাগ্যবান নারী পুরুষ, ওই সৌভাগ্যবান যারা ইসলামী রাষ্ট্রকে পাহারা দিতে গিয়ে, ইসলামী রাষ্ট্রকে পাহারা দিতে গিয়ে এই পাহারা দেওয়া অবস্থায় ঈমান নিয়ে মারা গেছে, তাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে কবরে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। তিন নাম্বার হচ্ছে যারা মহামারীতে আক্রান্ত হয়, করোনায় আক্রান্ত হয়ে যারা মারা গেছে, ঈমান ছিল, যে কোনো মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, ঈমান নিয়ে মারা যায় কিন্তু মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে কবরে কোনো প্রশ্ন করবেন না, বিনা প্রশ্নে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। চার নাম্বার হলো যারা আল্লাহর হুকুম মানে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, গোপনেও মিথ্যা বলে না, প্রকাশ্যেও মিথ্যা বলে না, সব সময় সত্যের উপরে থাকে, আল্লাহর বিধানকে সব সময় প্রাধান্য দেয়, সব সময় আল্লাহকে ভয় করে চলে, তাদের কবরে কোনো প্রশ্ন হবে না, বিনা প্রশ্নে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। পঞ্চম নাম্বার হলো শিশু নাবালেক বাচ্চা, সেটা মেয়ে হোক আর ছেলে হোক, ছোট্ট বাচ্চা মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় অনেক বাচ্চা মারা যায়, আবার বাচ্চা ডেলিভারির পরেও মারা যায়, দুই তিন মাস দুই তিন বছর মারা যায়। এই ছোট্ট শিশু যাদের মারা যায় তাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। ষষ্ঠ নাম্বার হলো ওই ব্যক্তি যে ব্যক্তি জুমার রাত জুমার দিনে মারা যায়। জুমার রাত কোনটা? আরবি চন্দ্র মাস হিসেবে, আরবি মাস হিসেবে আগে রাত আসে তারপরে দিন, অর্থাৎ বৃহস্পতিবার দিন আপনার পার হয়ে বৃহস্পতিবার দিন আপনার যখন শেষ হয়ে যায়, যখন রাত্র শুরু হয়, তখন সেই রাত্রটা হচ্ছে আপনার জুমার রাত। জুমার রাতে যদি কোনো ইমানদার মুসলিম যদি মারা যায়, জুমার দিনে যদি কোনো ইমানদার মুসলিম নরনারী যদি মারা যায়, তাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। সাত নাম্বার হচ্ছে যারা প্রতি রাতে এশারের নামাজের পরে সূরাতুল মুলুক পড়ে, সূরাতুল মুলুক কবরের বন্ধু হবে। যারা সূরাতুল মুলুক তেলাওয়াত করে তাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না। যারা সূরাতুল মুলুক পড়ে কোনো কারণে যদি হাসরের ময়দানে শাস্তির কারণে জাহান্নামে চলেও যায়, ওই সূরাতুল মুলুক আল্লাহর সাথে তর্ক করবেন, আল্লাহর কাছে সুপারিশ করে ওই জাহান্নামী ব্যক্তি সূরা মুলুক আমল করার কারণে জাহান্নাম থেকে উঠাইয়া আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।